নমস্কার, আজ আমি আপনাদের কাছে মিথুন রাশির মানুষদের 2025 সালের মে মাস কেমন কাটবে এই নিয়ে আলোচনা করব। তাই যারা মিথুন রাশির মানুষ তারা অনুষ্ঠানটি খুব মনোযোগ সহকারে শুনবেন। মিথুন রাশির অধিপতি গ্রহ হচ্ছে বুধদেব। তিনি অবস্থান করছেন রাশি সাপেক্ষে দশম ভাবে। খুব ভালো এটি। বুধদেব দশম ভাবে থাকার জন্য এই সময় আপনাদের কর্মজীবনে উন্নতি হবে, কর্মক্ষেত্রে মান সম্মান লাভ হবে। সেই সঙ্গে দশম ভাবে কিন্তু অবস্থান করে রয়েছে শনিদেব, যে কিনা আপনাদের অষ্টমপতি এবং নবমপতি। সেই সঙ্গে শুক্রদেব অবস্থান করে রয়েছে, যে কিনা দ্বাদশপতি এবং আমাদের পঞ্চম ভাবের অধিপতি। ওদের এক এক তিনটি গ্রহের সমন্বয় দেখতে পাচ্ছি দশম ভাবে কর্মগৃহে। তো কর্ম পরিবেশ হবে, কর্মক্ষেত্রে মান সম্মান লাভ, কর্মক্ষেত্রে উচ্চ পদপ্রাপ্তি। এছাড়া যারা রিসার্চমূলক কাজের সঙ্গে যুক্ত রয়েছেন, গবেষণার সাথে যারা কাজকর্ম করেন, যারা কোনো রকমভাবে বিজ্ঞান নিয়ে পড়াশোনা করছেন বা বিজ্ঞান বিষয় নিয়ে পড়ান, তারা কিন্তু সাকসেস পাবেন। যারা কয়লা, ডিজেল, পেট্রোল বা কোনো কলকারখানার শ্রমিক কিংবা মালিক বা কোনো লৌহ জাতীয় দ্রব্যের কোনো ব্যবসা করেন, তারাও কিন্তু সাকসেস পাবেন এই মাসে, এই পুরো মাস জুড়ে। আগামী 20 তারিখের পর থেকে বুধদেবের অবস্থান করবে একাদশভাবে। এর ফলে আপনাদের ওই সময় আরো আর্থিক উন্নতি, শারীরিকভাবে শরীর সুস্থ থাকবে, মন মানসিকতা ভালো থাকবে, যে কোনো কাজে উদ্যোগ উদ্যম থাকবে। তবে একটা কথা হচ্ছে কি, দশমভাবে কিন্তু রাহুদেবের অবস্থানও দেখতে পাচ্ছি। আগামী 18ই মের পর থেকে রাহুদেব অবস্থান করবে নবম ভাবে। তারপর থেকে কি হবে, যারা ট্রান্সফার নিতে ইচ্ছুক, অনেকে চেষ্টা করছেন বদলি হবেন, বদলি নিতে চাইছেন, বদলি নেওয়ার জন্য সময়টা খুব ভালো। সেই সঙ্গে যারা ঘুরে ঘুরে ব্যবসা করেন, সেলসম্যানের কাজকর্ম করেন, মেডিকেল রিপ্রেজেন্টেটিভের কোনো কাজকর্ম করেন, কোনো প্রোডাক্ট সেল করেন, কথা পেঁচে খান, তারা কিন্তু সাকসেস পাবেন এই পুরো মাস জুড়ে। আবার কেতু কিন্তু অবস্থান করবে আপনার রাশির তৃতীয় ভাবে, অর্থাৎ থার্ড হাউসে। কেতু তৃতীয়ভাবে থাকার জন্য আপনাদের কমিউনিকেশন স্কিল বৃদ্ধি হবে, যোগাযোগ মাধ্যমে অনেক কিছু কাজ উদ্ধার হবে। এছাড়া ভাই বোনের সঙ্গে মাঝে মাঝে মনোমালিন্য সৃষ্টি হতে পারে। যারা লেখালেখির কাজকর্ম করেন, দেখে শুনে একটু লেখালেখি করবেন, কোনো জায়গায় শৈশববোধ করার ক্ষেত্রে সাবধানতা অবলম্বন করবেন। তবে এই মাসে আরো একটি গ্রহের গোচর খুব হচ্ছে, মানে পরিবর্তন হচ্ছে, সেটাও খুব ভাইটাল, সেটা হচ্ছে বৃহস্পতি গ্রহ। এই বৃহস্পতি গ্রহের গোচর নিয়ে আমি ভিডিও আপলোড করে রেখেছি, আপনারা না দেখে থাকলে ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে, দেখে নেবেন। এছাড়া পরবর্তী ভিডিওগুলোও দেখতে পাবেন। বৃহস্পতি গ্রহটি আগামী 15ই মে অবস্থান করবেন, আপনাদের রাশিতেই অবস্থান করবে। এর ফলে আপনাদের সপ্তমপতি এবং দশমপতি রাশিতে অবস্থানের জন্য কর্মকেন্দ্রিক যোগাযোগ আসবে। যারা কর্মপ্রাপ্তির চেষ্টা করছেন বহুদিন ধরে মিথুন রাশির মানুষেরা, এই সময় কর্মপ্রাপ্তি হবে। সেই সঙ্গে পেটের সমস্যা, গ্যাসের সমস্যা, লিভারের সমস্যাও আপনাকে ভুগতে হবে। আপনার থেকে যারা বয়সে বড়, দেখবেন এই সময় দেখবেন 15 মের পর থেকে তাদের সঙ্গে মাঝে মাঝে মনোমালিন্য হচ্ছে, সে হয়তো আপনাকে ভুল বুঝছে বা আপনি তাকে ভুল বুঝছেন, এমন সমস্যা হচ্ছে বা হবে। সেই সঙ্গে আপনার দাম্পত্য সুখ বৃদ্ধি হবে, স্বামী স্ত্রীর মধ্যে সম্পর্ক খুব ভালো থাকবে, বিবাহের যোগাযোগ আসবে, বিয়ে হবে বেশিরভাগ ক্ষেত্রে দেখতে পাচ্ছি। জন্মছকে যদি এই সময় যে বিবাহ যোগ থাকে তাহলে দেখবেন এই 15 মে 2025-এর পর থেকে আপনাদের বিয়ের যোগাযোগগুলো আসবে, বিয়ে হবে মিথুন রাশির মানুষদের। সেই সঙ্গে যারা চলতি প্রেমের মধ্যে রয়েছেন, প্রেম জীবনে খুব ভালো, কারণ পঞ্চমভাবে বৃহস্পতি গ্রহের দৃষ্টি রয়েছে রাশিতে অবস্থান করে, এর ফলে আমাদের নতুন প্রেমের যোগাযোগ রয়েছে। আবার যে সকল প্রেম যারা প্রেম করেন চলতি প্রেমের মধ্যে সম্পর্ক ভালো হবে। যে সকল প্রেমগুলো জন্মছকে বিবাহকে পারমিট করছে, অর্থাৎ বিবাহ রয়েছে আপনার সাথে, সেই সকল প্রেমগুলো টিকে যাবে, সেই সকল প্রেমগুলো থেকে বিবাহ হওয়ারও সম্ভাবনা রয়েছে। সম্বন্ধ প্রেমজ উভয় ক্ষেত্রে বিবাহের জন্য 2025 সালের মে মাসে 15 তারিখের পর থেকে মিথুন রাশির মানুষদের জন্য খুবই ভালো সময়। এছাড়া দাম্পত্য সুখ ভালো থাকবে, স্বামী স্ত্রীর মধ্যে সম্পর্ক ভালো থাকবে। এছাড়া আপনারা যে পেশার সঙ্গে যুক্ত থাকুন না কেন, কিংবা আপনারা যে ব্যবসার সঙ্গে যুক্ত থাকুন না, সেই ব্যবসায় উন্নতিকেও নির্দেশ করছে এই পুরো মাস জুড়ে, এবং 15 মের পর থেকে আরো বেশি পরিমাণে দেখতে পাচ্ছি আপনাদের সাকসেস। ভাগ্য সহায় হবে, আটকে থাকা কাজ উদ্ধার হবে। আপনি যে কোনো সমস্যায় পড়লে আপনার পাশের মানুষজন দৌড়ে আসবে আপনাকে হেল্প বা সাহায্য করার জন্য, এমনটাই দেখতে পাচ্ছি গ্রহদের গোচর অনুযায়ী। তবে আমি যে কথাগুলো বলছি শুধুমাত্র গ্রহগুলোর গোচরের উপর ডিপেন্ড করে, আমি আপনার জন্মছক বা ঠিক কিছু দেখতে পাচ্ছি না। জন্মছক সব থেকে বেশি গুরুত্বপূর্ণ, যেটা আপনার বাড়িতে রয়েছে। জন্মছকে দেখতে হবে আপনার লগ্ন সাপেক্ষে শুভ গ্রহগুলো কেন্দ্র করে বসছে কিনা, ডিগ্রিগতভাবে কতখানি বলাবল পেয়েছে, নবাংশ চার্ট, দশমাংশ চার্ট, বর্তমান সময় আপনার কোন গ্রহের দশা চলছে, কোন গ্রহের অদশা চলছে বর্তমান, এবং দেখতে হবে যে আপনার জন্মছকে রবি, বুধ বা কোনো অন্য কোনো গ্রহরা কোনো পীড়িত হয়ে গেছে, রাহু কেতু দ্বারা পীড়িত হয়ে গেছে কিনা, কিংবা রবি দ্বারা কমবার বা দগ্ধভক্ত হয়েছে কিনা, এগুলো দেখে একটা পুঙ্খানুপুঙ্খ তথ্য বলা যায় যে বর্তমান সময় কেমন কাটবে, আগামী দিনগুলো আপনার কেমন কাটবে, বর্তমান সময় আপনি কী কী সমস্যার উপর দিয়ে যাচ্ছেন, কী কী করলে আগামী দিনে এই সমস্যা থেকে দ্রুত বেরিয়ে আসতে পারবেন, তা বলে দেওয়া যায় জন্মছক বিচার বিশ্লেষণ করে। তাই অতি অবশ্যই আপনারা আপনাদের জন্মছককে কিন্তু বিচার বিশ্লেষণ করাবেন। এবারে আপনাদের ষষ্ঠপতি গ্রহ হচ্ছে মঙ্গলদেব, এবং এই মঙ্গলদেব আপনাদের একাদশপতিও বটে। তিনি অবস্থান করছেন সেকেন্ড হাউসের নিচস্থ হয়ে। এর ফলে অনেক সময় প্রাপ্তিতে বাধা সৃষ্টি হতে পারে, আবার কিছু কিছু জায়গায় আবার প্রাপ্তি হবে। দেখা গেল কাউকে টাকা ধার দিয়ে রেখেছেন, টাকাগুলো অনেক ধরে উদ্ধার করার চেষ্টা করছেন, উদ্ধার হচ্ছে না, যারা আচমকা টাকাগুলো উদ্ধার হয়ে গেল। আবার কাউকে টাকা দিয়ে দিলেন এই মুহূর্তে, সেই টাকাগুলো এমন সমস্যা এসে গেল পরবর্তী সময়ে, সেই টাকাগুলো আর উদ্ধার করতে পারলেন না।
কথাটা কি বলে বুঝতে পারলেন? যে কাউকে টাকা ধার দিয়ে রেখেছেন অনেকদিন আগের থেকে, টাকাগুলো উদ্ধার হয়ে গেল এই সময়। আবার এই সময় দেখা গেল কাউকে অনেক টাকা ইনভেস্ট করলেন কোনো জায়গায়, বা কাউকে টাকা ধার দিলেন, সেই টাকাগুলো পরবর্তী সময়ে এমন একটা পর্যায়ে এসে গেল যে সেই টাকাগুলো উদ্ধার করতে পারে। এই টাইম ফেজটা টাকা উদ্ধারের জন্য ভালো, কিন্তু তারপরে টাকা ধার দেওয়ার জন্য ভালো নয়, ঠিক আছে? শত্রু কিন্তু মাঝে মাঝে আপনাকে ঝামেলায় ফেলবে, শত্রুর সংখ্যা বৃদ্ধি পাবে, বারে বারে আপনাকে বিপর্যস্ত করবে এবং এই শত্রুগুলো আসবে আপনার প্রতিবেশী কেন্দ্রিক, এমনকি আপনার পরিবার রিলেটেড কোন শত্রু আপনার বৃদ্ধি হওয়ার সম্ভাবনা বেশি রয়েছে। এই শত্রুরা আপনাকে জীবনে চলার ক্ষেত্রে নানা রকম বাধা বিপত্তির সম্মুখীন করাবেন এই পুরো মাস জুড়ে। তাই এদিক থেকে অবশ্যই সাবধানতা অবলম্বন করবেন। কারো কিছু বলার সময় নিজের বাক্যকে নিয়ন্ত্রণ করবেন, দুমধাম করে কাউকে বাজে কথা বলতে যাবেন না এবং কথা বলার সময় অবশ্যই সংযমতা অবলম্বন করবেন, নাহলে শত্রু বৃদ্ধি হতে পারে কথার কারণে। এদিক থেকে সাবধানতা অবলম্বন করবেন। তবে জন্মছক খুব গুরুত্বপূর্ণ, জন্মছক গ্রহদের অবস্থান দেখে তবে বিচার বিশ্লেষণ করা সবার আগে দরকার। তাই অতি অবশ্যই আপনারা আপনাদের জন্মছককে বিচার বিশ্লেষণ করবেন। আপনারা যদি আমাকে জন্মছক বিচার করতে চান তাহলে মোবাইল নাম্বার রয়েছে, এই মোবাইল নাম্বারে যোগাযোগ করবেন। যদি অনুষ্ঠানটি ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। নমস্কার, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।